This channel does not support or promote any violence or illegal activities. All content provided here is intended for educational and informational purposes only.
দেখুন, আপনারা তাদেরকে বলছেন তৃণমূলের বহিষ্কৃত লিডার, ওটা তৃণমূলের লিডার এখন নয়, ওরা আইএসএফ এর লিডার। ওদের কোনো আমাদের একটা যারা কর্মী এখানে আছে সে বলতে পারবে আমি তৃণমূলের কর্মী, কিন্তু ওরা বলতে পারবে না আমি তৃণমূল কংগ্রেসের কর্মী, ওরা আইএসএফ এর লিডার এখন। আর 2023-এর পঞ্চায়েত ভোটে যে ভাঙড়ে যে আইএসএফ এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের যে সংঘর্ষ হয়েছিল, এর মূল নায়ক ছিল আরাবুল ইসলাম, হাকিমুল ইসলাম। সে সময় তো আমাদের ক্যানিংপুরের বিধায়ক সম্মানীয় শওকত মোল্লা মহাশয় তিনি ভাঙড়ে ছিল না, তিনি তারা ক্যানিং নিয়ে ব্যস্ত ছিল। তাহলে এই খুনের পিছনে মেন কারিগর, মেন নায়ক ছিল আরাবুল ইসলাম, হাকিমুল ইসলাম। এদের নেতৃত্বে আজকে তৃণমূল কংগ্রেস, আমরাও সেই লড়াইতে ছিলাম। এই আরাবুল ইসলাম, হাকিমুল ইসলাম থেকে আরম্ভ করে এই কাইজার আহমেদ, এদের নেতৃত্বে আমরা আইএসএফ এর সঙ্গে লড়াই করেছিলাম। আইএসএফ এর সঙ্গে লড়াই করতে গিয়ে আজকে আমাদের ক্যানিংপুরের বিধায়ক সম্মানীয় শওকত মোল্লা মহাশয়কে জেলে ভরার জন্য এই আরাবুল ইসলাম, এই কাইজার আহমেদ, এই হাকিমুল ইসলাম, এরা আইএসএফ এর সঙ্গে জোটবদ্ধ হয়ে হাইকোর্টে রিট দিয়েছিল এবং লোকসভা ভোটে যাতে ভাঙড় হারে, তৃণমূল কংগ্রেস যাতে হারে, সেই পরিকল্পনা মাফিক এরা আইএসএফ এর সঙ্গে সংঘবদ্ধ জোট করে যারা আইএসএফ এর যারা ইনজুরি যারা ছিল তাদেরকে নিয়ে এরা হাইকোর্টে রিট দিয়েছিল আমাদের এমএলএ শওকত মোল্লার নামে। আজকের খুনের কারিগর, খুনের নায়ক হচ্ছে আরাবুল ইসলাম, হাকিমুল ইসলাম, কাইজার আহমেদ।
26-এর আগে বিধায়ক শওকত মোল্লাকে তার নিজের বিধানসভায় পাঠানোর জন্য জিহাদ ঘোষণা করলেন কাইজার আহমেদ। আপনার তো শওকত অনুগামী, তাহলে কিভাবে ভোট লড়বেন সামনে?
জিহাদ ওরা ঘোষণা করবে কি? জিহাদ আমরা ঘোষণা করছি আজকে এখান থেকে চালতাবেড়ি অঞ্চলের আমরা টোটাল অঞ্চল নেতৃত্ব থেকে, আমরা প্রধান থেকে আরম্ভ করে টোটাল চালতাবেড়ি অঞ্চলের পঞ্চায়েত সদস্য ও নেতৃত্ব আমরা এখানে উপস্থিত আছি। আমরা প্রত্যেকেই সংঘবদ্ধ কাঁধে কাঁধ মিলে চলছি। আমরা এখান থেকে জিহাদ ঘোষণা করছি 2026-এ ভোটের আগে এই আরাবুল, এই হাকিমুল, এই কাইজারকে যেখানে পাবো আমরা সেখানে ওদেরকে লুকিয়ে দেবো। আমরা এখান থেকে জিহাদ ঘোষণা করছি, এদেরকে বাড়ি বসিয়ে রেখে আমরা ক্যানিং পূর্বের বিধায়ক সম্মানীয় শওকত মোল্লার নেতৃত্বের উপরে আমরা আস্থা রেখে আমরা এখানে ভাঙড় ভোট করবো এবং তৃণমূল কংগ্রেস সেখান থেকে জিতবে। এরা আইএসএফ এর সমর্থনে 2026-এ লড়াই করবে। এই শওকত বলছে কাইজার আহমেদ, আরাবুল ইসলাম, এরা লড়াই করবে আইএসএফ এর হয়ে। আমরা শওকত মোল্লার নেতৃত্বে আমরা লড়াই করবো এবং ভাঙড় থেকে আমরা জিতবো।
তারা তো নিজেদের পরিচয় দিচ্ছে তৃণমূল কর্মী হিসেবে, তাদেরকে লড়াবেন বলছেন?
ওরা তৃণমূল নয়, ওরা একজন আইএসএফ এর মদতদাতা। ওদের ইন্ধনে আজকের আইএসএফ রা উঠছে, না জানি ওদের ইন্ধনে কোনো আর তৃণমূল কংগ্রেসের কোনো মায়ের কোল খালি হয় কি সন্দেহ আছে। আজকে 2026-এ ভোটের আগে আমি মমতা ব্যানার্জির কাছে আবেদন করবো, অভিষেক ব্যানার্জির কাছে আবেদন করবো এই কাইজার আহমেদ, আরাবুল ইসলাম বা হাকিমুল ইসলামকে অ্যারেস্ট করার জন্য। কারণ ভাঙড়ের যে বেগে আজকে আইএসএফ কে ইন্ধন দিচ্ছে, কোনো মায়ের কোল খালি হয় কি সন্দেহ আছে। এদের নেতৃত্বে আজকে ভাঙড়ে ফের খুন খারাপি হবে। আর সেই দোষটা যাতে ক্যানিং পূর্বের বিধায়ক সম্মানীয় শওকত মোল্লা মহাশয়ের ঘাড়ে চাপানো যায় সেই চেষ্টা ওরা করে যাচ্ছে। কিন্তু ভাঙড়ের মানুষ আমরা তৈরি আছি, আমরা বুঝে গেছি যে কাইজার আহমেদ, আরাবুল ইসলাম এবং হাকিমুল ইসলাম এরা কি জিনিস। আজকে 2023-এ আমাদের মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল, এরা পালিয়েছিল। ভোটের পরে, নমিনেশনের পরে আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা ছিলাম, আমরা যারা বুক চিরে লড়াই করেছিলাম আমরা কিছু পাইনি, কিন্তু কোটি কোটি টাকা এই কাইজার আহমেদ, আরাবুল ইসলাম, হাকিমুল ইসলাম আমরা কামিয়েছি টিকিট বিক্রি করে।
গত বিধানসভা ভোটে তো একটা গুঞ্জন উঠেছিল যে আরাবুল ইসলাম আইএসএফ দেরকে মদত দিয়েছে বা বিরোধীদের সাহায্য করেছে ভোটে লড়ার জন্য, এবং অপরদিকে যে কাইজার আহমেদ, সেই কাইজার আহমেদও কিন্তু 1 কোটি টাকার বিনিময়ে আইএসএফ এর টিকিট চাইছিল, এমনটা কিন্তু কল রেকর্ডে ফাঁস হয়েছিল। কি বলবেন?
2021-এ আরাবুল ইসলাম যখন টিকিট পায়নি, উনি ভাঙড় বিজয়গঞ্জ মেলা মাঠে একটা বক্তব্য দিতে গিয়ে বলছিল, যদি পাকিস্তান থেকে যদি প্রার্থী দেয় আমরা সমর্থন করে জেতাবো। ওনার ওই বক্তব্যের মধ্যে লজিক ছিল, উনি প্রত্যেকটা বুথে যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা কোন নেতৃত্বে চলতো তাদেরকে ফোন করে বলে দিয়েছিল, তোরা আইএসএফ কে ভোট দিবি এবং আইএসএফ যাতে জিততে পারে প্রতিটা বুথে সেই চেষ্টাটা করবি। যেমন আরাবুল ইসলাম এখান থেকে করেছিল, হাকিমুল ইসলাম যেমন ভাঙড় টুয়ে করেছিল, ভাঙড় ওয়ানে কাইজার আহমেদ বলে একজন ছিল আইএসএফ এর, যিনি এখানকার লিডার ছিল, তাকে ফোন করে মানে প্রস্তাব দিয়েছিল যে আমি 1 কোটি টাকা পর্যন্ত দেবো, আইএসএফ এর টিকিটটা আমাকে দেওয়া হোক। এরা তো আইএসএফ এর মদতদাতা, এরা কি করে বলে তৃণমূল কংগ্রেস? এরা তৃণমূল আদেও নয়। কালকের এই কাপুরুষের মতো আরাবুলের বাড়িতে গিয়ে অন্ধকারে বসে বাইট দিয়েছে, তাদেরকে বলতে চাই, যদি তোমরা লড়াই করতে চাও আর তোমাদের যদি সত্যিকারের যদি তোমাদের বাপের ঠিক থাকে, তাহলে ভাঙড় বিজয়গঞ্জ বাজার কিংবা ঘটকপুকুর মার্কেটে যদি তোমরা প্রকাশ্যে বসে মিডিয়া বাইট দাও, দেখি তোমাদের কতটুকু দম আছে। আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছি আমরাই ধরে নেবো, কোনো নেতাদের লাগবে না, আমরা প্রস্তুত আছি তোমাদের ধরে নেওয়ার জন্য।
কিন্তু ওরা আরো দাবি করছে যে শওকত মোল্লা ভাঙড়ে খুনের রাজনীতি করছে এবং তোলাবাজি করছে।
শওকত মোল্লা ভাঙড়ের দায়িত্ব পেয়েছিল বলে ভাঙড়ের তোলাবাজি হয় না, ভাঙড়ের ফোন তারা হাকিমুলের নেতৃত্বে, কাইজারের নেতৃত্বে। আজকের ক্যানিংপুরের বিধায়ক সম্মানে শওকত মোল্লা মহাশয় ভাঙড়ে এসেছিল বলে আজকের এই জমি হাঙড়রা যারা 2008 থেকে আর 2018 পর্যন্ত এরা একাধিক ভেবে জমি প্রমোটারিং করেছে, পঞ্চায়েত সমিতির টেন্ডারের টাকা থেকে আরম্ভ করে এবং নানান দিক থেকে তারা টাকা কামিয়েছে, কোনো কর্মীর এক টাকা দেয়নি। আজকের এরা তোলাবাজি করেছে। আজকের।